আসসালামু আলাইকুম গাইস। তো আফটার লং টাইম আমি ব্লগ করতেছি। আসলে গরমের ড্যাশ ড্যাশে আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের না, বাংলাদেশে যারা আছেন সবার অবস্থাই খারাপ। তো যাদের অবস্থা বেশি খারাপ তাদের ব্যাপারে বলি, যারা এই কড়কড়া দুপুরে কর্ম অবস্থায় আছেন তাদের অবস্থা অনেক খারাপ। তো আমরা এটা অবশ্য কম বেশি রিয়েলাইজ করি, কারণ আমরা অবশ্য দুপুরে বাইরেই না, কিন্তু যখন বের হই তখন আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো চিন্তা করলাম যে এই কড়কড়া দুপুরে যারা কর্মরত আছে তাদেরকে আমরা কিছু ঠান্ডা ভালোবাসা দিই, কিছু সময়ের জন্য হোক তারা একটু আরাম পাবে। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু সময় তাদেরকে আরাম দেওয়ার চেষ্টা করব ঠান্ডা ভালোবাসা দিয়ে।
বিনিময়ে যদি ফিলিস্তিনিবাসীরা কিছু সাহায্য পায় তো অনেক কিছু, তাই না? সেই উদ্দেশ্য আমাদের একটা আমরা আয়োজন করেছি মজুর,
হ্যাঁ, তো কি আমরা এই যে এখানে আমরা দেখাই, এখানে সবগুলো তো দেখা সম্ভব না। তো এই যে আমরা এখানে মোজো নিছি, হ্যাঁ, ওনারা খুবই ভালো উদ্যোগ নিছে যে 1 টাকা করে পার মোজো থেকে দিবে ফিলিস্তিনদেরকে।
এটা যেটা ফিলিস্তিনিদের অনেক আলহামদুলিল্লাহ যদি পায় আলহামদুলিল্লাহ, এটা তো বলছে, আর না যদি দেয় তাহলে তো আল্লাহর কাছে দায়ী থাকবি। তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকুন।
এটা আমরা বেশি কথা বলবো না, আমরা আমাদের কাছে আমরা নিয়োজিত থাকবো। এই দেখেন
আমরা যা দেখতে পাচ্ছি খুবই ক্লান্ত লাগতেছে ওই লোকটার ফেসটা। তো আসলে যে উদ্যোগটা আমাদের Radowan hossain নিয়েছে আলহামদুলিল্লাহ।
লন, আপনার আমার মনে হইতেছে অনেক ক্লান্ত, লন এটা খান, ঠিক আছে, দোয়া করেন। লন এটা খান, অনেক রোজে ক্লান্ত না?
আসসালামু আলাইকুম কাকা, আমরা এই গরমের সময় যারা ক্লান্ত, গরমে ক্লান্ত না, ক্লান্ত উদ্যোগে আমাদের একটা উদ্যোগ আর কি, বুঝতে পারছেন?
লন
আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
লন এটা কারণ আপনারা এই রোডের মধ্যে আপনারা কাজ করতেছেন, এটা অনেক, আমাদের এই অবস্থা খারাপ হয়ে যায়।
আরেকজন ভাইকে, আরেকজন ভাইকে গেছে গা।
আচ্ছা ওনারা এটা দিয়ে দিন, ঠিক আছে? লন, এই রোডের মধ্যে কাজ করতেছেন, হালকা পাতলা একটু ঠান্ডা ভালোবাসা দিলাম, দোয়া করেন। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
লন, এটা আপনার জন্য। এই রোদের মধ্যে কষ্ট করতেছেন না, খান।